প্রশ্ন এসেছে, লিখেছেন আসসালামু আলাইকুম, লিখেছেন প্রিয় হুজুর, মুহররম মাসে তো শোকের মাস, তাহলে শোকের মাসে কি বাজনা বাজানো জায়েজ কিনা? একটা প্রশ্ন, সুন্দর প্রশ্ন করেছেন। এখানে যদিও বিস্তারিত লেখেন নাই, তবে প্রশ্নটা সম্ভবত এইভাবে লিখেছেন। সাধারণত মুহররম মাস আসলে দেখা যায় অনেক গ্রামে অনেক জায়গায় দব বাজানো হয়, দব, ঢোল টাইপের যেটা, বুঝেছেন? সম্ভবত এটার উপরেই বলেছেন, তাই তো? হ্যাঁ, এটা বাজানো জায়েজ আছে কিনা? তো এটা শোকের মাস, যার কারণে আমরা কিন্তু মাছ খাই না, ভালো কিছু করি না, ছেলে মেয়েদের বিবাহ শাদী দেই না, আনন্দের কোনো অনুষ্ঠান করি না, রঙিন কাপড় চোপড় পরি না, বিভিন্ন শোকের যা যা আছে সেগুলো চেষ্টা করি করার জন্য। তো এটা বলেছেন যে শোকের মাস, তাহলে ঢোল বাজানো দব বাজানো যাবে কিনা? আসলে ঢোলটা, ওই দবটা, এটা শুধু আনন্দের জন্য বাজানো হয় না। আগেকার সময়, এখন তো ডিজিটাল, এখন তো আমরা যে জামানাতে আছি কোথাও যাবার দরকার হয় না, ঘরে বসে মোবাইলে লাইভ দিবেন, একসঙ্গে 20-30 হাজার লোকেরও সংবাদ দিয়ে দিতে পারবেন ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, লাইভের মাধ্যমে, মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে দিয়ে দিতে পারবেন। অথবা মসজিদের মাইক আছে, অ্যালাউন্স করে যে কোনো খবর সেকেন্ডের মধ্যে পুরো এলাকায় ছড়িয়ে দিতে পারবেন, তাই কিনা? আগেকার সময় এই লাউড স্পিকার, মাইক এইগুলো ছিল না, মোবাইল ছিল না, টেলিভিশন ছিল না, হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল না, মেসেঞ্জার গ্রুপ ছিল না। তখন খবর কিভাবে দিবে? তখন মুহররম আসলে এলাকার ভিতরে ওই সময় দব বাজানো হতো, ঢোল বাজানো হতো, বাজিয়ে বাজিয়ে পুরো এলাকায় খবর দেওয়া হতো, মুহররম আসছে, মুহররম আসছে, শোকের মাস আসছে, প্রস্তুতি নাও, হুসাইনি মুসলমান যারা রেডি হয়ে যাও, মুহররম আসছে। মূলত এই উদ্দেশ্য করেই আগেকার সময়ে সতর্ক বার্তা দেওয়ার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য এই দব বাজানো হতো। অতএব এই উদ্দেশ্য নিয়ে যদি দব বাজানো হয় তাহলে এটা জায়েজ আছে। আর এই সমস্ত উদ্দেশ্য ছাড়া যদি নাচানাচি এরকম ভাবে খারাপ কিছু, শরীয়তের খেলাফ কোনো কিছু করা হয়, তাহলে ওইটা করা হারাম হবে এবং ওইটা করা নাজায়েজ হবে। কিন্তু উদ্দেশ্য যদি ভালো থাকে, এখানে শরীয়তের যদি কোনো খেলাফ না হয়, তাহলে ওটা জায়েজ আছে। আমি কি বোঝাতে পারলাম ভাই? এই জন্য ভাই বিরোধিতা করা যাবে না কোনো ব্যাপারে, আগে বুঝতে হবে এটা আছে কি নাই।